কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের ততজনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বুর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া দিল ভক্তরা আবার আল্লাহ শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঠিক কিনাগঞ্জ অহংকারী আর শৈরাচার যারা হয় আল্লাহ পা কেভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা যারা অহংকার করে যারা স্বৈরাচার হয় আল্লাহর আইনকে যারা গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন